RG KAR কাণ্ডে রাত সকালবেলা যখন যাচ্ছিলাম পাঁচতলার দিকে, তখন একটা মৌন মিছিল বেরিয়েছে। অনেক মানুষ যারা এই মিছিলে সামিল হয়েছে দেখতে পাচ্ছেন। একটা খুদে বাচ্চা পর্যন্ত প্রতিবাদ করছে RG কারের এই নক্কারজনক ঘটনা। সবার হাতে placard, we want justice, দেখতে পাচ্ছেন, we want justice, এবং মৌন মিছিলের একটা আয়োজন করেছে এনারা। অনেক মানুষ প্রতিবাদে সোচ্চার হয়েছে এবং লম্বা মিছিল একটা বেরিয়েছে। মৌন মিছিল, বুঝলেন? সবাই ভিডিওটা আরও বেশি করে শেয়ার করে দিন, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন।